চমলক্ক।
Papi, papi, papi chulo. Papi, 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 ven a mí.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যাচ্ছি বোর নামাতে, কারণ আমার বান্ধবী বোর খাতে চেয়েছে। লকলকি বোর, কত সুন্দর সুন্দর বোর, সেই টক ভাই, আচার করার জন্য বেশ। অনেকগুলা বড়ই নামাইছে, এখন বাসা দিকে রওনা দিচ্ছে। বড়ই নামানো শেষ। বড়ই নামাতে গিয়ে এদিকে কলেজে দেরি হয়ে যাচ্ছে, আর আমার তিন চমলক্ক বান্ধবী এদিকে আমাকে থুয়ে চলে যাচ্ছে, এর জন্য আমি মারলাম দৌড়। অতঃপর দৌড়াতে দৌড়াতে সাত ধরে পারলাম, কিন্তু আমার সাথে কথা বলছে না।
নাটক বাদ দে, প্রতিদিন তোর দেরি হয়। একটা মিয়া মানুষের এত দেরি হয় না, বালের ভালো।
দেখি কিসের জন্য আমার সাথে কথা বলছে না।
দেরি হয়ে গেছে বান্ধবী, কিছু মনে করিস না আজকে।
হ্যাঁ, তুই এটি হট, এখন দেরি হয়ে গেছে মারাচ্ছে। একটা মিয়া মানুষের এত দেরি হয় না যতটা তোর দেরি হয়।
আমি দেরি হয়েছে, খালি খালি প্যান্ট পরতে যতটুকু দেরি হয়েছে।
প্যান্ট পরতে আমি ফুলবার।
আর বান্ধবী কি করে ভ্যানকে ডাকে এটা একটু শুনে যান।
দাঁড়াত বল এসা।
লেট করে বাসা থেকে বের হইলে আমার বান্ধবীর কত কথা শুনতে হয়।
আমি 8টার 9টার কালে বাড়াইছি, আরে দেখো আমার মধ্যে হাজির।
এটা হচ্ছে প্রিন্স লেলা মে লেলা। পিয়াগুলো দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়, কারণ তারা গাড়ি পাচ্ছিল না। এদিকেও গাড়ি নাই, এদিকেও গাড়ি নাই। খুব বিরক্ত বোধ করছি, কেমনটা লাগে খুব। ইতিমধ্যে ট্রলির সাথে দেখা।
ইতিমধ্যে আমাদের ট্রলি ট্রলি সংঘর্ষ, সংঘর্ষ।
रुको जरा, सबर करो।
ও, কি হচ্ছিল টলি টলি?
ভালো হচ্ছিল।
কি হচ্ছিল আপু টলি টলি?
সংঘর্ষ।
ঘর্ষণ, সংঘর্ষ না।
গাড়ির জন্য বসে আছি, কখন না জানি গাড়ি আসে। এদিকে আমার বান্ধবীর মানুষ দেখে দোয়া চাচ্ছে, ফকিরের ভিক্ষা মতো। দেখেন কি করে দোয়া চাই। চমলক্ক।
Papi, papi, papi chulo.
আমার তিন বান্ধবী ললিতা।
Papi, papi, papi chulo.
ফুল কাক দেবো রে? ফুল কাক দেবো?
আমার কেউ নাই, আমি আমার নিজেকে দিল।
কে, তুই এতিম নাকি?
মাউর মা।
रुको जरा, सबर करो।
বড়ই নিয়ে যাইতাছি ব্যাগের ভিতরে, আর আমার বান্ধবী আমার থেকে বড়ই কেড়ে নিয়ে খালি টোকা মারে, খা।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
অতঃপর কলেজ মাঠে প্রবেশ করলাম।
চমলক্ক বান্ধবী।
Papi, papi.
মুখে হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া, হাঁটে দেখো ধীরে ধীরে ধীরে।
বাবারে, কলেজে আজকে অনেক সালপে পরীক্ষা দিতে এসেছে দেখছি। বাট পরীক্ষা দেওয়ার জন্য কলেজে ঢুকা হচ্ছে, স্যার বেল মেরে দিয়েছে। এদিকে দেখেন জুতাতে করে একযোগ্য আবর্জনা নিয়ে এসে কলেজটার আবর্জনা নোংরা করা হচ্ছে। এদিকে স্যারের সাথে আমি সালাম দিয়ে ঢুকে পড়লাম। হাই রে হ্যাঁ, ঢুকতে না ঢুকতে আবার পাপিয়ার পোজ দেখেন, সব ভাঙা ভাঙা পোজ।
থাকে হাসি যখন বাজাই আমি বাঁশি, হয় মনটা উদাস।
এটাই আমার সিট, সিটে হার্ডবোর্ড থুয়ে বসে পড়লাম, কখন না জানি স্যার খাতা দেবে। আর আজকে পরীক্ষা খুব কঠিন পরীক্ষা। পরীক্ষা শেষে বন্ধু কি বলে?
অনুভূতিটা কেমন আমাদের সামনে একটু তুলে ধরেন।
মনে করেন মোবাইল দেখে দুটি লেখনু, লেখে চলে আনু।
সেটা ভাঙা পরীক্ষা দিলে নকল দিয়ে দিয়ে আজ পরীক্ষা দিলাম, দিলাম, দিলাম পরীক্ষা।
মনে কর ফেল, যে কটা পরীক্ষা দিচ্ছি সবই ফেল।
খতম, বাই বাই, টাটা।
গর্ব।
গর্ব করে আছে, আমি একদম পাস।
আগামী দিনের ভবিষ্যৎ নাকি আপনি?
অর্ধেক পাস, অর্ধেক ফেল, অর্ধেক পাস, অর্ধেক ফেল।
এই যে আমাদের কলেজ, বিড়ালদহ কলেজ। আমিও ভাই অলরেডি নকল করেছি, থুকু নকল করিনি, নকল করিনি, আমি যা পারছি নিজে জ্ঞানে লিখেছি। তবে আমাদের সবাই রেগে রেগে লিখেছে, কিছু করেন না, ওরা পাচ্ছিল না আর আমি পাচ্ছি না, এর জন্য এই বড় সমস্যা। এই যে স্টুডেন্ট, বিলিয়ন স্টুডেন্টগুলো, এরা সব আগে আগে পরীক্ষা দিয়ে বসে আছে। এটা আমাদের কলেজ। উনার বয়ফ্রেন্ড মারা গেছে, তার জন্য খুব চিন্তিত, আলুক ভুলুক করছে, খুব মাথা গরম।
আমার এত পরিমাণ মেজাজ খারাপ হচ্ছে, আমি
কেউ যদি থাকেন তাহলে নক দিয়েন। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।